Hello hello, আজকে চলে এসেছি আবার একটা ছোট্ট মিনি ভ্লগ নিয়ে। তো ঠান্ডা মোটামুটি চলেই এসছে, মোটামুটি না ভালোই জাঁকিয়ে চলে এসছে। তার মধ্যে বৃষ্টি বাদলাও শুরু হয়ে গেছে। আর এখন তো সারা বছর বর্ষাকালে বৃষ্টি হয় না, যত বৃষ্টি শীতকালেই হয়। তো ওর জন্য আমাদের মালাই সোনার জন্য একটা বিছানা কিনেছি। সবাই যেরকম জানেন মালাই মেঝেতেই শুতো, কোনোদিন ওর বিছানায় শোয়ার অভ্যেস ওর ছিল না। তো ওর জন্য যেহেতু শীত পড়ে গেছে, শীতে ওকে নিচে একদমই শোয়ানো যাবে না। আমার বর ফ্লিপকার্ট থেকে এই বেডটা নিয়েছে, ভীষণ রিজনেবল প্রাইসে এই বেডটা পেয়েছে। আমি লিঙ্কটা ডেসক্রিপশানে দিয়ে দেবো। আর কোয়ালিটিটা বেডের এত ভালো হবে আমরা ভাবতেই পারিনি। এরকম দুটো পার্টে এসছে, নিচেরটা এরকম পার্ট আর তার উপর এই গদিটা দিয়ে দিতে হবে। তো এইটার ওপর আমি একটু কারুকার্যও করেছি। আমি একটা বেড কভার বানিয়ে রেখেছিলাম, কারণ জানেন মালাই প্রচুর ওইটাকে নিয়ে প্রথম যেহেতু ওর অভিজ্ঞতা বেডে শোয়ার, এরকম নাড়ানাড়ি ছেঁড়াছিঁড়ি করার চেষ্টা করছিল। তার উপর সাদা আর ব্রাউন কালারের যেহেতু এটা, আপনি কুশনটা যে কোনো দিকেই পাততে পারেন। যেহেতু ওটা বেশি নোংরা না হয় ওর জন্য আমি ওর ওপর কভার দিয়ে দিয়েছি। আর এই বেডটার একটা সুবিধা হচ্ছে এটা ওয়াশেবেল, আপনি চাইলে এটাকে ধুয়ে নিতে পারেন, যেটা আমার এই বিছানাটার বেস্ট পার্ট লেগেছে। কারণ এই জিনিসগুলো না ধোয়া গেলে খুব সমস্যা হয়। মালাইয়ের যেহেতু প্রচুর লোম ওঠে এই সিজনগুলোয়, তো ওর জন্য না ধুলে পুরো লোমে ভরে যায়। আর মালাইয়ের বিছানাটা এত পছন্দ হয়েছে, আসা থেকে নামছেই না। আর নন্টু এসে ওর বিছানায় শুয়ে পড়েছিল, জানেন কি চেঁচাচ্ছিল।
না না, তুমি নেমে পড়ো,
এখন নয়, রাতে শুবি, নেমে পড়ো।
নেমে পড়ো, নেমে পড়ো। না না, তুমি নেমে পড়ো, না না, নেমে পড়ো, নেমে পড়ো, নেমে পড়ো। আচ্ছা তুমি চলে আসো, আচ্ছা দাও, এটা দিয়ে দাও, এটা দিয়ে দাও, নেমে পড়ো। না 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 না,
হ্যাঁ, সবসময় শোয়ার জন্য যেন আনা হয়েছে। নেমে পড়, রাতে শুবি, রাতে।
নেমে পড়ো, আসো আসো আসো, চলো চলো চলো, আসো আসো।
আর নামবে না, ওরে ওরে শুয়ে পড়লো।
পছন্দ হয়েছে? ঠিক আছে, সব সব তোমারই, এটা তোমার সব।
মহারানীর বিছানায় এসছে, মহারানীর কাজ দেখুন, বিছানা থেকে আর নামছে না। মালাই, এ মালাই, মালাই পছন্দ হয়েছে বিছানা তোমার? হ্যাঁ দেখুন না, যা জিনিস পাচ্ছে সব নিয়ে এসে বিছানায় চেবাচ্ছে, জুতো হার সব। মালাই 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 দিয়ে দে আমাকে, দিয়ে দে, দিয়ে দে। Good girl. আর বিছানাটা অনেক বড়, অনেক অনেক ভীষণ ভালো কোয়ালিটির। সাথে শুবি রে? কার সাথে শুবি? মানায়ের সাথে এরম করে শুবি? এটা তো মানায়ের বিছানা, দেখ মানাই চেঁচাচ্ছে, তুই ওর বিছানায় শুয়েছিস।
তোর বিছানা মানায় তো, ওই দেখ না মানাই চেঁচাচ্ছে, ওই দেখ তুই ওর বিছানায় শুয়েছিস, ওই দেখ মালাই চেঁচাচ্ছে, ওই দেখ ওই দেখ। আচ্ছা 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 চলে বাবু, চলে আসো চলে আসো, মালাই চেঁচাচ্ছে তো।
আর দেখলেন দুজনের কাণ্ড কারখানা। তো আজকের ভিডিওটা এইটুকুই। যদি কিছু ভালো লেগে থাকে please do like, share and subscribe my channel. আর আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে এবং পাশে থাকা বেল আইকনটা হিট করতে একদম ভুলবেন না। দেখা হচ্ছে নেক্সট একটা video, till then tata.